হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সব ভালো আছো। তোমাদের সামনে একটা লং ভিডিও নিয়ে আমি চলে এলাম। তা ভিডিওটা সবাই একটু অবশ্যই দেখবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু কমেন্ট, ফলো, শেয়ার করে পাঠিয়ে দেবে, কেন এই ভিডিওটা সবারই জন্য দরকার। কালকে আমার সামনে, ঠিক আছে, কালকে আমার সামনে একটা ভিডিও আসে, তার নাম হচ্ছে কেয়া সাহা। তার পরিবার প্রায় এক লাখের উপরে পরিবার, ঠিক আছে, এক লাখের উপরে পরিবার। সে দেখো, সে হচ্ছে এরকম একটা দিদিভাই, নতুন দেখেন ভালোবাসে, নতুন দেখেন সাহায্যও করে, কিছু কিছু ভিডিও ভালো বানায়। আবার এরকম একটা কালকে একটা ভিডিও আমার সামনে চলে এসেছে না, কি আর বলবো তোমাদের। তো ভিডিওটা হলো এইটাই, দেখো ফেসবুকে তোমরা কাজ করছো, ফেসবুকে আমিও কাজ করছি, ঠিক আছে, কিন্তু ফেসবুকে বিভিন্ন ধরনের ভিডিও বানায় সবাই যারা ফেসবুকে কাজ করে। কেউ রান্না করা ভিডিও ভালোবাসে, কেউ মিউজিক দিয়ে ভিডিও ভালোবাসে, মানে ইত্যাদি অনেক কিছু, ঠিক আছে। তা দিদিভাই কি বলছে জানো? দিদিভাই বলছে তুমি এমন এমন ভিডিও বানাবে না সেটা লোকে পছন্দ করে না। লোকে কি পছন্দ করে? দিদিভাইকে আমি জিজ্ঞাসা করছি, দিদিভাই লোকে কি পছন্দ করে এখনকার দিনে? এখনকার দিনে যারা মানে উপর থেকে নিচে পর্যন্ত তারা সব দেখাচ্ছে, তাদের ভিডিও সবাই দেখছে, তাই না? আর যারা ভালো ভিডিও বানাচ্ছে তাদের ভিডিও কেউ দেখে না। দিদিভাইকে আমি একটা কথা বলতে চাই, দিদিভাই কি বলছে জানো? দিদিভাই বলেছে তুমি এসব ভিডিও বানাবে না, রান্না করা ভিডিও বা ঘর কাজ করছে এসব ভিডিও বানাবে না। একটা ঘরের মহিলা কি ভিডিও বানাবে? সারাদিন খাটাখাটনি করে, সংসারে কাজ করে, তারপর তো সে রান্না করা ভিডিও পোস্ট করতে পারে বা অনেক কিছু ভিডিও করতে বানাতে পারে, সে পোস্ট করতে পারে ফেসবুকের মধ্যে। কোথাও তো লেখা নেই যে তুমি রান্না করা ভিডিও পোস্ট করতে পারবে না বা ঘরের মধ্যে সংসারে কাজ করতে সেই ভিডিও পোস্ট করা যাবে না। এটা কি কোথাও লেখা আছে ফেসবুকের মধ্যে? আমাকে দেখাবে তো কোথায় লেখা আছে, সেটা আমি দেখতে চাই। তোমাকে বলছি দিদিভাই কথাটা। আর একটা কথা বলতে চাই, ফেসবুকে এমন কোনো গাইডলাইন নেই তুমি এই ভিডিওটা করো না, ওই ভিডিওটা করো না। একটা গাইডলাইন আছে, তুমি মিউজিক দিয়ে ভিডিও তুমি যদি করো তাহলে তোমার ভিডিওতে কপিরাইট আসবে, আর অরিজিনাল দিয়ে তুমি যদি ভিডিও করো সেটা তোমার কপিরাইট আসবে না। আর হ্যাঁ, মিউজিক দিয়ে ভিডিও করলে কি তোমার আর্নিংটা একটু কেটে নেবে মিউজিক কোম্পানি থেকে, তোমাকে হাফ দেবে, এটাই জাস্ট। আর কিছু কিছু গাইডলাইন আছে সেটা মেনে আমাদের কাজ করতে হয়। কিন্তু তোমার ভিডিও দেখে কালকে ভেবেছিলাম তোমাকে নিয়ে আমি একটু রোস্ট করি, কিন্তু ভাবলাম না রোস্ট করবো না, তার জন্য জাস্ট ভিডিওটা, এই লং ভিডিওটা আমি করছি শুধু তোমার জন্য। আর আমার সকল ফেসবুক ফ্রেন্ড, দিদি ভাই বোন সবাইকেই বলছি, তোমরা কারো কথা না শুনে নিজের মন যেটা চাই সেরকম তুমি ভিডিও বানাও, অবশ্যই তুমি সফলতা পাবে। যে কোনো ভিডিও, কেন ভিডিওটা যেন ভালো হয়, রান্না করা ভিডিও হোক বা নিজের সংসারের ভিডিও হোক বা নিজের কন্টেন্ট দিয়ে ভিডিও হোক। তাহলে চলো, এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্ট, ফলো, শেয়ার করে পৌঁছে দেবে।